আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার কি কখনো হাত পা বা শরীরের কোনো অঙ্গ আগুনে পড়েছিল? সেই সময়টার কথা একবার ভাবুন। এক সেকেন্ডও কি আপনি সহ্য করতে পেরেছিলেন? সহ্য করা যায়নি, তাই না? তাহলে একবার ভাবুন, যদি সেই আগুন আপনি সহ্য করতে না পারেন, তাহলে জাহান্নামের সেই ঊনসত্তর গুণ আগুন আপনি কিভাবে সহ্য করবেন যদি আপনাকে জাহান্নামে দেওয়া হয়? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলে দিয়েছেন চোদ্দ শত বছর পূর্বেই। তিনি বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। এই দুনিয়ার আগুন আল্লাহ জাহান্নামের আগুন থেকে মাত্র এক অংশ নিয়ে সৃষ্টি করেছেন। আমরা দুনিয়ার আগুনে পুড়ে গেলে সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠি, সঙ্গে সঙ্গেই আমরা চিকিৎসা নেই। কিন্তু জাহান্নামের আগুন কেমন হবে? চামড়া পুড়ে শেষ হয়ে যাবে, আবার নতুন করে চামড়া দেওয়া হবে, যাতে শাস্তি বারবার অনুভব করা যায়। ভয়ঙ্কর ব্যাপার হলো, জাহান্নামে মানুষ শুধু পুড়বেই না, তারা পানি চাইবে, কিন্তু তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা মুখে নেয়ার আগেই চেহারা ঝলসে দেবে। এগুলো কি কোনো গল্প? না ভাই, এগুলো কোনো গল্প না। এগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সত্য সতর্কবার্তা। আরো ভয়ঙ্কর বিষয় কি জানেন? জাহান্নামে যাওয়ার জন্য বড় গুনাহই সবসময় কারণ হয় না। কখনো নামাজ অবহেলা করা, কখনো মিথ্যা কথা বলা, কখনো অহংকার, কখনো মানুষের হক নষ্ট করা, এই ছোটো মনে হওয়া গুনাহই ধ্বংসের কারণ হতে পারে। এক সাহাবী এই হাদিস শুনে সারা রাত কেঁদেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন আমরা গুনাহকে ছোটো করে ভাবি, কিন্তু শাস্তি ছোটো নয়। তাই ভাই, নিজেকে একবার প্রশ্ন করুন, আমি আজ মারা যাই যদি, আমি কি আল্লাহর সামনে দাঁড়াতে প্রস্তুত? এই হাদিস আমাদের ভয় দেখানোর জন্য নয়, এই হাদিস আমাদের বাঁচানোর জন্য। আল্লাহ চান না যে তুমি জাহান্নামে যাও, তাই তো আগেই সতর্ক করে দিয়েছেন। আজও সময় আছে তাওবা করার, নামাজ ঠিক করার, গুনাহ ছাড়ার, আল্লাহর দিকে ফিরে আসার। কারণ কাল যদি দরজা বন্ধ হয়ে যায়, তখন আফসোস করে আর কোনো লাভ হবে না। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় এরকম ইসলামিক ভিডিও পেতে পারেন।